Hello WhatsApp guys, তো আপনারা কেমন আছেন? তো আশা করি আপনারা অনেক অনেক ভালো আছেন গাইস। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে সেই বিখ্যাত অভিনেতা যার নাম আমি আপনাদেরকে এই ভিডিওতেই বলবো।
रुको जरा, सबर करो, बोला धक्का बुक्की नहीं करने का, आराम से लेने का। हाँ।
তো বন্ধুরা, চ্যানেলে যদি নতুন হন থাকে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দেবেন তো নতুন
पार्टी बदल लिया साला।
পাওয়ার জন্য। তো বন্ধুরা, যার নাম হচ্ছে আমাদের মীরাঙ্কেলের, তো আমাদের মীরাঙ্কেলের জজ, যার নাম হচ্ছে পরান বন্দ্যোপাধ্যায়। তো তার কণ্ঠ আজকে আমি নকল করে দেখাবো। তো বন্ধুরা, তার কণ্ঠে আমি বিভিন্ন অভিনেতাদের ডায়লগ শোনাবো। তো বন্ধুরা তো বন্ধুরা তার কণ্ঠ শোনাবো। তো আমাদের ফার্স্ট পরান বন্দ্যোপাধ্যায় কী বলছে আমাদের বোমাদের জন্য, ফার্স্ট এভাবে বলছে,
হুম, তো অনেক ভালো করেছো, তো আরও ভালো করতে হবে। হুম, তো কি বলছিলাম চঞ্চল, তো শুধু মিমিক্রি করলে হবে না, আর অনেক কিছু করতে হবে। গান করতে হবে, সিনেমা করতে হবে, আর ভালো ভালো শুটিং করতে হবে, মেলা কিছু করতে হবে। কি বলছি চঞ্চল, ঠিক তো?
शर्म करो, भगवान से डरो, भोसड़ी वालों, भगवान से।
তোকে একটা কথা জিজ্ঞেস করা ছিল।
এই যে আমাকে আমাকে কি বলবেন বলুন।
আরে বাবা থাম না, আরে থাম, অত রেগে অত রেগে যাচ্ছে কেন? থাম, তারা বলছি তো দাঁড়া। তো অনেক ভালো করেছো। তো আর কথা জিজ্ঞেস করা ছিল বোম্মা, তো যেটা, তো বোম্মা তো একটা ডায়লগ শোনা দেখে আমার দিকে একটা ডায়লগ শোনা।
এই যে আমার একটা ডায়লগ আছে, সেই ডায়লগটা আমি আপনাদের বলছি, শোনো, মন দিয়ে শুনবেন কিন্তু। হ্যাঁ, চ্যানেলে যদি নতুন হয়ে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। বাবু মশাই, আমি চুরি করিনি, আমি চুরি করিনি, চুরি করিনি বাবু মশাই।
ভালো ডায়লগ, তার ভালো করতে হবে। কি বলছিলাম চঞ্চল, তো তোর মনে প্রতিভা আছে, অনেক অনেক প্রতিভা, দেখতে তো পেলাম, দারুণ প্রতিভা।
ऐसा लगा मेरा मजाक? <laughs>
তো আর কি বলছিলাম, তো মীরাঙ্কেলের জজ পরান বন্দ্যোপাধ্যায়। তো আমি বলছি যদি ভালো লাগে তো চ্যানেল সাবস্ক্রাইব করবেন।
তো বন্ধুরা ফার্স্ট রঞ্জিত মল্লিক
সকল টাকা ডেট করা বদমাস করা সোয়াই করা রঞ্জিত মল্লিক বলছে, রঞ্জিত মল্লিক বলছে সমান রক্ত মানে আমার রক্তটা যার বিনিময়ে তোমার বাঁচে না তারপর চাপকে ছাল তুলে দেবো, বদমাস টাকা সোয়াই টাকা।
মিঠুন দা কি বলছে,
ও ভাই ইস, লাস্ট শুরু হাফ প্যান্টে গুরু আর ফুল প্যান্টে মহাগুরু। আবে ইস,
আমাদের বিন্দু মাসি ছোট্ট করে একটা ডায়লগ। বিন্দু মাসি
অনেক অনেক ধন্যবাদ আপনাকে। এই যে আমাকে এই যে আমাকে একটা ডায়লগ বলা করা হলেন, সেই ডায়লগটা হলো,
কি বিচ্ছু কি বিচ্ছু, বালি চাপা দিতে বলতে শুয়ার, মেরে বালি চাপা দিয়ে দেবো শুয়ার। কি বিচ্ছু কি বিচ্ছু, গোলা তো নয় আগুনের গোলা, গোলা তো না আগুনের গোলা, কি বিচ্ছু কি বিচ্ছু, হরি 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 বল। এই বালি চাপা দিয়ে বলছে শুয়ার, বেশরম করলি, কি বিচ্ছু কি বিচ্ছু।
তো বন্ধুরা যদি ভালো লাগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে বেল আইকনটা অন করে দেবেন। তো দেখাচ্ছে নেক্সট কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ আপনারা ভালো থাকবেন।